আজ বানাবো চটজলদি নিরামিষ আলুর দম। হাতে যদি সময় না থাকে তাহলে এইভাবে একবার আলুর দম বানিয়ে দেখতে পারেন। এটি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং রুটি লুচির সাথে খেতে দুর্দান্ত লাগে। প্রথমে আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারে আলুগুলোকে সিদ্ধ করে নেব। আলুগুলো সিদ্ধ করে নিয়ে আলুগুলোকে একটু ঠান্ডা করে তারপর এক এক করে সমস্ত আলুগুলো খোসা ছাড়িয়ে আলুগুলোকে পরিষ্কার করে নেব। আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গেলে এক টুকরো আদা এবং পরিমাণ মতো লঙ্কা ভালো করে থেতো করে নেব। তারপর তাতে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো ধনে গুঁড়ো আর পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে মিক্স করে নেব। মশলাটাকে ভালো করে মেশানো হয়ে গেলে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে ছেড়ে দেবো গোটা জিরে। গোটা জিরে একটু ভাজা ভাজা হয়ে গেলে তাতে ছেড়ে দেবো মিক্স করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যদি দেখি যেরকম তেল ছেড়ে এসছে তাহলে এতে ছেড়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর মশলার সাথে আলুগুলোকে ভালো করে মিক্স করে নেব। মশলার সাথে আলুগুলো ভালো করে মেশানো হয়ে গেলে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু কম দেবো, যেহেতু আলুগুলো আমাদের আগে থেকে সিদ্ধ করা আছে। তারপর ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আর একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর খুন্তির সাহায্যে এরকম একটা দুটো আলু একটু ঠেসে ঠেসে গালিয়ে দেবো, যাতে ঝোলটা একটু ঘন হয়ে আসে। সবকটা আলু গালাবো না, দু তিনটে আলু গালিয়ে দেবো। একটু ঝোলটা একটু ঘন হয়ে এলে, শুকিয়ে এলে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা। গরম মশলা দিয়ে গরম মশলাটা ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে তারপর হাতে একটু কাসুরি মেথি নিয়ে ভালো করে ডলে কাসুরি মেথিটা দিয়ে দেবো। কাসুরি মেথিটা অপশনাল, যদি আপনারা না চান তাহলে কাসুরি মেথি দেবেন না। তারপর কাসুরি মেথি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই তৈরি নিরামিষ আলুর দম।